মায়ের সাথে ঠিক করে কথা বলে না, গার্লফ্রেন্ডের মারে আম্মু বলে সালাম দেয়। সেই বন্ধুটা আর কেউ না, শেয়ার অপশনে চাপ দিয়ে দেখেন আপনার ফ্রেন্ড লিস্টের প্রথমেই পড়ে আছে।
যত যাই বলুক বিশ্বাস করিস না ভাই, মেয়েরা কখনো এক পুরুষে আসক্ত থাকে না, বেটার অপশন পেলে ছেড়ে চলে যায়।
তোমার আর আমার মধ্যে এটাই তফাৎ, তুমি বাপের টাকায় আর আমি নিজের টাকায়। বাড়িতে লিঙ্ক দেওয়া আছে পিকে লাখ, চাইলে জয়েন হতে পারেন।
নিজের বাবা মায়ের দিকে তাকিয়ে প্রিয় মানুষটাকে ছেড়ে দেওয়ার আগে ভেবে নিও, যাকে তুমি ভালোবাসার প্রতিশ্রুতি দিয়ে জিন্দা লাশ বানিয়ে দিয়ে যাচ্ছ, সেও কোনো না কোনো বাবা মায়ের সন্তান।
কত শত আবদার চাওয়া তুমি মানুষটাকে প্রতিনিয়ত ছুঁয়ে যাচ্ছে অন্য একজন। আমি জানি তোমার বিয়ে হয়ে গেছে, তারপরও মানতেছে না আমার এই অবুঝ মন।
বাংলা সিনেমার সবচাইতে কঠিন কাজ কি জানেন? অপারেশনের টাকা জোগাড় করা।